প্রচলিত একটি কথা আছে না, পেট শান্তি তো দুনিয়া শান্তি। প্রচণ্ড গরমে এমন খাবারই তো খাওয়া উচিত যা খেলে পেট একেবারে ঠান্ডা থাকবে। একটা প্যানে দিয়েছি 4 টেবিল চামচ সয়াবিন তেল আর 2টা পেঁয়াজ কুচি দিয়ে একটু সময় নাড়াচাড়া করেই আমি দিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ। এরপর আমি দিয়েছি প্রায় 200 গ্রাম পরিমাণে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো আগে থেকে কেটে বেছে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব আর লবণ দিয়ে দিব টেস্ট অনুযায়ী। খুব ভালো করে মিশিয়ে নেয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো কিছুটা সময় একেবারে লো আঁচে কষিয়ে নিব, যাতে করে মাছের যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। এদিকে আমি যে পেট ঠান্ডা করার রেসিপি তৈরি করব সেজন্য নিয়েছি এখানে ধুন্দুল, আর এখানে 1.5 কেজি পরিমাণে ধুন্দুল আছে। তো ধুন্দুলগুলো মুখের অংশটা কেটে আমি একটা পিলার দিয়ে খুব ভালো করে খুব সহজেই ছিলে নিচ্ছি। আর পিলার দিয়ে কিন্তু খুব দ্রুতই ধুন্দুল ছিলা যায়। এদিকে কিন্তু আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নিব। আর ধুন্দুলগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি লম্বা ফালি ফালি করে, তারপর ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো উঠিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধুন্দুলগুলো। আর ধুন্দুলগুলো কিন্তু আমি কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি, যাতে করে ধুন্দুলে যদি কষ থাকে তাহলে ধুন্দুলটা রান্না করার পর কালো হবে না। এখন দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পানি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। একেবারে লো আঁচে কিছুটা সময় রান্না করে নিয়ে এরপর চুলার তাপটা মিডিয়ামে করে দিব। ধুন্দুল যখন 5 থেকে 7 মিনিটের মতো রান্না করা হয়ে যাবে তখন আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এতে করে ধুন্দুলের যে গ্রিন কালারটা সেটা নষ্ট হয়ে যাবে। আর ধুন্দুল থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠে এসেছে, তো এখন এই পানিতেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 টেবিল চামচ। আর ধুন্দুল তরকারিতে জিরার পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। তো এই পর্যায়ে যখন 80%-এর মতো ধুন্দুল সেদ্ধ হয়ে যাবে তখন আমি আগে থেকে কষিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিব। আর চিংড়ি মাছ দেওয়ার পর নাড়াচাড়া করে খুব ভালো করে ধুন্দুলের সাথে মিশিয়ে আরও 5 থেকে 7 মিনিটের মতো সময় রান্না করে নিব। 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু ধুন্দুল তরকারি রান্না একেবারে কমপ্লিট। এর চাইতে বেশি সময় রান্না করলে ধুন্দুল তরকারি খেতে একেবারে টকটক হয়ে যাবে, ধুন্দুলের যে গ্রিন কালার সেটা নষ্ট হয়ে যাবে। অনেকেরই হয়তো বা প্রশ্ন যে চিংড়ি মাছগুলো আমি কেন উঠিয়ে রেখেছিলাম, সাথেই তো রান্না করে নিতে পারতাম। এতে করে চিংড়ি মাছের ভেতরটা শক্ত হবে না আর খাবারের সময় জুসি জুসি যে ভাবটা চিংড়ি মাছের ভেতরে সেটা থাকবে। এরই সাথে কিন্তু গরমের আরাম রেসিপি একেবারে কমপ্লিট। প্রচণ্ড গরমে এরকম একটা রেসিপি থাকলে ভাত খেতে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।